চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি বাবা।
কি বেচতেছেন?
আইসক্রিম বাবা।
আইসক্রিম। দেখি দেখি খুলান দেখি, কত করে পিস বেচতেছেন? এটি দশ টাকা পিস।
দশ দশ টাকা।
গোটালি অটো সহ কত নেবেন আমার কাছে?
এনেন।
কত নেবেন? সবগুলো কত নেবেন?
আপনার জন্য আমি দুশো টাকা নেবো।
দুশো টাকা নেবেন? লস হবে নাকি আপনার?
না।
লস হবে না?
না, লস তো হবেই।
লস হবে না? আচ্ছা, আপনি আইসক্রিম কতক্ষণ ধরে বেচতেছেন এগুলো?
এই বিকাল তিনটের সময়।
কতগুলো বেচছেন?
দুই পাতা বেচছি আগে।
দুই পাতা বেচছেন। এখন মূল আছে কতগুলো?
দেড় পাতা আছে।
দেড় পাতা আছে। মূলত দশ টাকা করে বেচতেছেন না?
হ্যাঁ।
আমার কাছে পুরোটা চাইছেন আপনি দুইশো টাকা।
হ্যাঁ।
আমি যদি এটা সহ নিয়ে যাই আপনি তো দুইশো চাই।
না, এটা
আমি নিয়ে যাই আইসক্রিম ব্যবসা করবো। হ্যাঁ না ভাই, এটা একটু নেন তো, এটা আমার তরফ থেকে।
এটা দেবো না। না বা।
আপনি উঠাইতে থাকেন, উঠাইতে থাকেন। আপনার স্কিমের আধে পুরোটা আজকে খালি করতে পারি কিনা পারি। উঠান, তাড়াতাড়ি উঠান, তাড়াতাড়ি উঠান ভাই, একটু নেন, তাড়াতাড়ি উঠান, আপনি বেশি করে উঠান, উঠান, তাড়াতাড়ি উঠান। নেন বাবা, নেন নেন নেন। এটা এটা আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার ভাই, আপনিও একটা নিতে পারেন। নেন না ভাই, নেন, সমস্যা নাই, নেন। উঠান সবগুলো, উঠান সবগুলো উঠান। আইসক্রিম খাবেন? আগে আছেন, আগে আছেন, নেন। আইসক্রিম খাবেন? নেন। শীতের দিনের একটু আরাম না ভাই, গরমের দিনে একটু আরাম না? বাবা নাও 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 নাও, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। কটা ভাই? দুইটা। ওনার স্ক্রিন বেচতে পারতেছে না, তা দেখি সব স্ক্রিন কতক্ষণ লাগে বেচতে? বাবা আর আছে ভাই, আপনি একটা নেন ভাই, এটা আমার তরফ থেকে ভাই দেন। আর আর কতগুলো আছে? আরো আছে কটা? মুরব্বী একটু এদিকে আসেন, এদিকে আসেন, নেন। ওনার স্ক্রিন বেচতে পারতেছে না, তা আমি দেখি কয় মিনিট লাগে স্ক্রিন বেচতে। ও, নাও, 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 নাও। আর কতগুলো আছে? কতগুলো আছে? নাও একটা নাও ভাই, আপনি পাইছেন? ভাই আপনি এটা নেন, নেন না বাবা, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। নেন, আপনি এটা নেন। পাইছি? আপনি এটা নেন, নেন নেন, নেন, আমার, এটা আমার তরফ থেকে গরমের দিনে ঠান্ডার একটু উপহার পড়ে গেছে, আপনি এটা নেন। আরো আছে? আর একটা আছে? না আমি খাবো না, সব আপনাদের জন্য। মুরব্বী এটা আপনি নেন। চাচা এক মিনিট, এই আইসক্রিমটা আপনার মূলত বেচাইতে কতক্ষণ সময় লাগতো?
তাও মানে
কতক্ষণ লাগতো?
দুই ঘন্টা।
দুই ঘন্টা। তা আমি তো এই যে দুই মিনিটে আইসক্রিম গুলো বেচলাম না ভাই, হ্যাঁ? তা আমি যে দুই মিনিটে শেষ করে দিলাম, আপনাকে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। তা আমি একটা ভিডিও করতেছি, ভিডিওর সামনে একটু খোলা মনে হাসেন দেখি, ওই পাশে তাকান। হ্যাঁ আচ্ছা, দুই ঘন্টার আইসক্রিম আপনার দুই মিনিটে শেষ হয়ে গেল না? তাহলে আপনি আইসক্রিম দাম কত চাইছিলেন আমার কাছে? কত চাইছিলেন? দুইশো টাকা চাইছিলেন। এই যে আপনার দুইশো। এই দাও, আমার পাশে তাকান আপনি। আপনার হাসির যদি শব্দ যদি হয়, আপনি যদি হাসেন, হাসির যদি শব্দ হয় তাহলে এক্সট্রা একটা বকশিস আপনি পাবেন, কিন্তু শব্দ হইতে হবে, কিন্তু হাসাইতে হবে আপনার।
ইনশাল্লাহ। হ্যাঁ।
হ্যাঁ দেখেন আমি ক্যামেরা এই ভিডিও করতেছি, হাসেন দেখি, শব্দ হয় নাই কিন্তু।
আরে হচ্ছে।
হ্যাঁ না হয়েছে, চাচার হাসি হয়েছে।
হচ্ছে।
হ্যাঁ না, এটা পি- পিছনে কইছে হয় নাই, আরেকবার
আরো আসবো।
আছে।
এরকমই আছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই আমার তরফ থেকে আপনাকে আরো একশো টাকা এটা আমি পুরস্কার দিলাম।
ধন্যবাদ। দিলাম।
হ্যাঁ, আমাদের এই মানবতার গল্পগুলো আপনাদেরকে যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।
আসেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।